এই ঘরটা আসলে কার জানি না, এখানে আমি দেখতেছি মানুষ আছে কিনা তাও জানি না। একটা গাছ পড়ে আছে, এটা কিন্তু সেগুন গাছ। তো একটু দেখি ঘরে কে আছে না নাই। ওমা, গাছ তো এদিকেও পড়ে আছে, কি রে দুইটা গাছ, কি ব্যাপার? খালা আছেন? একটু আসেন তো, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন একটু কথা বলে। এটা কি আপনাদের বাসা?
হ্যাঁ।
কে কে থাকেন? খালা একটু নিচে আসেন। এটা কি মানে এখানে এইরকম এই গাছটা কি মানে বাতাসে পড়ছে নাকি এমনি
বাতাস সবারই ও
বাতাসে পড়ছে যে? আচ্ছা, আপনি এমনি কি করেন?
হ্যাঁ
আপনি কি কাজ করেন?
আ কেটে মেসু মজুরি হাম গো যাবা।
মজুরি কাম করেন দে।
হ্যাঁ
আচ্ছা, আপনার সদস্য কয়জন, মানে ছেলে মেয়ে কয়জন?
ছয় মাইয়া পাঁচজন।
পাঁচজন। তা ছেলে মেয়ে থাকতে আপনি কেন কাজ করেন?
হ্যাঁ কালার গো আজ তো ছোট এলে বড় না।
আচ্ছা, বাচ্চারা ছোট।
অ ছোট আর গো পুয়া চোখ একা দিয়ে।
আচ্ছা, ছেলে একটা চোখ সমস্যা, আরগুলো সব ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ আর গো ছোট।
আর এই মেয়েটা আপনার, ওর কি সমস্যা এটা একটু আনেন তো ওকে।
ও সমস্যা কি? এবে
হ্যাঁ,
এবে প্রতিবন্ধী না না বাজি।
প্রতিবন্ধী। এদিকে আসো তো একটু দেখি, তোমার সাথে একটু কথা বলে আসো।
হ্যাঁ কে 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 ওটা প্রতিবন্ধী না মানে দিলে হাইবু নদিলে না হাইবু সাইতাবু।
হ্যাঁ, নাম কি তোমার? নাম কি? নাম কি?
নাম তো নাসিম ডাক্তার।
নাসিম আক্তার। ওর বয়স কত?
জি ওই পয়সা আর পনেরো বছর চড়া পনেরো ষোলো বছর।
পনেরো বছর হবে।
হ্যাঁ
আচ্ছা, ঘরটা কি এরকম পরিপূর্ণ ভাঙা? একটু দেখি।
হ্যাঁ সর না আসো।
এমনি উঠতো তো এটা। আচ্ছা, এটা আর যাবো না, এটা যাবো না। এতটুকু মানে এরকম ভাঙে গেছে না? কত কত কতদিন ধরে এই ভাঙা ঘরের ভিতরে?
অ বাঙ্গি গেছে এ বাঙ্গা গারু তো হমা সরিয়া ছয় পাঁচ মাস সরাই বাজি।
আচ্ছা, নিচে আসেন, আমি পড়ে যাবো এখান থেকে। এখানে আসেন খালা, এখানে আসেন। তো এই যে ধরেন এই খালা, এই যে গাছটা পড়ে গেছে, এটা তো অনেক ঝুঁকিপূর্ণ ছিল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এই গাছের নিচে পড়ে তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, হ্যাঁ,
ও বা নীলগি গুটি নীলগি তো বাজি আমার মসজিদ বল মসজিদ বল বাবা টানি লেছি রে ফুজিরে।
মরে যেতেন। আচ্ছা, ঘরের ভিতরে ছিলেন আপনারা না?
অ গরু আসলে মেদে দিলে দিয়া ইবো পড়গে ইবো পড়গে। ও বাজি না আল্লাহ বাসনিয়া আল্লাহ বাসনিয়া।
আল্লাহ বাঁচাইছে যে। আচ্ছা, আপনি এই ঘরটা এখনো মেরামত কেন করেন নাই? এই যে ভাঙাচোরা ঘর এবং গাছ
ও বাজি আ টিয়া বছর নম্বর ফাইন না বাজি টিয়া বছর একটু গতম গাড়ি ইয়া এখন বাতাস বাইরে মেঘ গল্লা এখন জেলে করা
করতে পারতেন। আচ্ছা, আপনার স্বামী নাই?
না
মারা গেছে। কতদিন হয়েছে মারা গেছে?
মরে মরা গেছি না না দশ বারো বছর আর
দশ বারো বছর। আপনি মানুষের ক্ষেত্রে কাজ করেন, আপনি তো নিজেও অসুস্থ।
মেসোর মজুরি করিয়ে আবার যখন বাতা আনি চলে গাড়ি ইয়ো একটু নিয়ে তাহলে এসে দিয়া সলসি তেমবে দুটার মজুরি।
আচ্ছা, কত পান আপনি দৈনিক?
হ্যাঁ
কয় টাকা পান?
দনি তিনশো সাড়ে তিনশো করলে।
আচ্ছা, ওই মা দৈনিক মানুষের খেতে কুলাতে কাজ করে, আর ওনার এই সন্তানটা প্রতিবন্ধী মেয়ে, আর একটা ছেলের চোখে সমস্যা, চোখে মানে দেখে না ভালো করে, আর একজন সে আরো ছোট।
হ্যাঁ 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 ও সমস্যা, হ্যাঁ আর গাছ ছোট, হ্যাঁ
আচ্ছা, মানে ওনার রোজগার করার মতো কেউ নাই।
কেউ নেই।
তো দেখেন আমি ঘরটা দেখাই আবারও।
ও
এই দেখেন, এই এই দেখেন গাছটা মানে ভেঙে পড়ছে ঘরের উপরে, মানে ওনারা যে বেঁচে থাকবে আশা ছিল না।
ও
এবং ঘরটা পুরোপুরি ভাঙা। এবং ভালো করে দেখাচ্ছি, এই এই গত বছর ধরে সম্ভবত এই গাছটা কি গত বছর পড়ছে না?
ও
হ্যাঁ, আচ্ছা, এক বছর হয়েছে। আসলে কোনো মতে ঠিক করতে পারেন না,
আমি বাত ঠিক করে না ভাত বাজি, ও মজুরি করি দুবো আনি হায়া বাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
বুঝতে পারছি। তো এই জায়গাটা কার খালা? এই জায়গাটাই মানে কার? এই জায়গাটা কার?
আমার
আপনার নিজস্ব জায়গা?
না, ওই চেয়ারম্যান জাহাঙ্গীর।
আচ্ছা, মানে জাহাঙ্গীর চেয়ারম্যানের জায়গায় আপনি ঘর বেঁধে থাকেন, এই পাঁচটা সন্তান নিয়ে আপনার এখানে থাকতে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনার নাম কি খালা?
ও কেন তো বাজি। আর নাম হইল হোসনারা।
হুসনারা বেগম।
হ্যাঁ
আচ্ছা, এই মায়ের নাম হুসনারা বেগম।
ইদের নাম নাসমি আক্তার।
নাসিম, তুমি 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 কি করো? পড়াশোনা করো?
পড়াশুনো দিলাম, বই হাতা মেলা মারি আদিল।
হ্যাঁ, এই একটু কথা বলো। ও আসলে মানসিক প্রতিবন্ধীর মতো, একটু কথা বলো।
কত কও কত বল জব্বর
আচ্ছা, একটু কথা বলবে না, ও একটু মানসিক প্রতিবন্ধী।
না নবর একদম মেদান মাথা বাদ দিলেও দিলাম, নদিলে না হাইব।
আচ্ছা, বলে না। আর আচ্ছা, তো এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি। আমি আপনাদের ঘরটা তুলে নিলাম, আপনার জীবন কাহিনী একটু সবাইকে দেখাচ্ছি। দেখেন ওনার ঘরের ভিতরে কিন্তু কিছুই নাই, উনি এই মাটিতেই থাকে।
ও মাটি বাংলা তো
এই যে এই যে দেখেন, এইভাবে ভাঙাচোরা, এই এই সাইডটা দেখেন ভাঙে গেছে একদম। মাটির ভিতরে থাকো যে বেশি কষ্ট হয়।
I I I I
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খাট নাই না? খাট নাই। আচ্ছা, খাট নাই সেই জন্য তার অনেক কষ্ট। খাট নাই যে এই জন্য আপনার কষ্ট হয়।
হাতে না ওদি বিয়োজ দেবরে
আচ্ছা
বাঙ্গি বাঙ্গি ও তো তোর তোর দিও এটা গিয়োজ দি
আচ্ছা তাই,
গিয়া মেরমিজ মেরমিজ তাহাবরে আইলে তাহাবরে আইলে তাহাবরে
আচ্ছা বুঝছি। আচ্ছা, এই যে ঘরটা গাছটা ভেঙে গেছে, যে গাছটা যে ভেঙে গেছে আপনার থেকে কষ্ট হয় না?
না হয়তো তো দিব। ওই আরে আরে নাম ন
জিনিস এইখানে আসেন তো একটু, ঘরটা আপনার এইখানে একটু ভালো করে দেখি। এই যে ধরেন গাছটা, এই যে একটা গাছ, মানে ওনার ঘরে এভাবে এক বছর পর্যন্ত এই ঝুঁকিপূর্ণ ভাবে উনি পড়ে আছে এই ঘরের ভিতরে। এই যে অসহায় খালা, নাম বলছিলেন কি জানো?
হুসনারা খালা। এই হুসনারা খালার ঘর এক বছর ধরে এই খালা দৈনিক রোজগার করে টাকা পায় তিনশো আড়াইশো। ওটা দিয়ে উনি ওনার সন্তান সবাই ছোট ছোট, একজন মেয়ে মানসিক প্রতিবন্ধী, একজন ছেলে অন্ধ। তো ঘর মেরামত কিভাবে করবে, এইভাবেই উনি আছে এবং বেঁচে আছে। এখন একটা গাছ না, ওই পাশে আরেকটা গাছ আছে, দুইটা গাছই পড়ছে। তো এক বছর ধরে এইভাবে এই খালাটা আছে। খালা শুনেন, আমি আসছি যে অনেক দূর থেকে, এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আপনার ঘরটা আমার চোখে পড়ে। তো আমি এটা আপনার ঘরটা তুলে ধরবো এবং আমি অল্প কিছু টাকা আপনাকে দিব, হ্যাঁ, আর বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দেন। আল্লাহ ভরসা, আল্লাহ যদি সহায় হয় অবশ্যই কিছু আপনার জন্য ভালো কিছু আসবে। এই অসহায় খালা, এই উনি খুবই অসহায়। ওনার স্বামী মারা গেছে কয় বছর?
দশ বছর।
দশ দশ বছর। উনি নিজেও কিন্তু একটু ওই অসুস্থ, উনি নিজেও অসুস্থ, কারণ খেয়ে না খেয়ে থাকতে হয়, মানুষের খেতে কুলাতে কাজ করে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন, যাতে এইভাবে অসহায় এই খালাদের পাশে, কি নাম বলছিলেন যেন, হুসনারা খালাদের মতো মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। আপনাদের শেয়ার এবং ভালোবাসার মধ্যে আমাদের সবকিছু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
লাহা।